আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার আমরা কাজ ক এবং খ সমাধান করব। চলো সমাধান করি। Set S equal second bracket first bracket minus three eight, তারপর দেখো দেওয়া আছে minus two three minus one zero zero minus one one zero two three হলে এস এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ডোম বলতে পারো বা ডোমেনও বলতে পারো। ওকে, ডোমেন অথবা ডোম মানে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ওকে, তো আমি বলছিলাম ডোমেন মানে হলো তোমার প্রথম যে এই যে একটা একটা পদের ভিতরে এই প্রথম যে সংখ্যাটা সেটা হলো তোমার কি ডোম। যেমন এখানে মাইনাস থ্রি ডোম, এটা মাইনাস টু ডোম। ওকে, এইখানে দুটো সংখ্যার ভিতরে এটা হচ্ছে কি ডোম, মানে প্রথম সংখ্যাটা থাকবে ডোম। ওকে, আর দ্বিতীয় সংখ্যাটা থাকবে কি বলতো? দ্বিতীয় সংখ্যাটা থাকবে রেঞ্জ। ওকে, দ্বিতীয় সংখ্যাটা কি থাকবে? রেঞ্জ। তো আমরা লিখবো কি দেওয়া আছে দিয়ে লিখবো, দেওয়া আছে এস ইকুয়াল টু এই পুরো সংখ্যাটা উঠাবো। ওকে, এখান থেকে এ পর্যন্ত উঠাবো। চলো সমাধান করি। এই দেওয়া আছে দিয়ে কি করবো, এই পুরা মানটা উঠাবো। ওকে, এই পুরা মানটা উঠাবো, পুরা মানটা আমি উঠাইছি। তারপর আমরা ডোম, আমাদের বলছে কি ডোমেন নির্ণয় করতে, তো আমরা লিখবো সুতরাং ডোমেন এস ইকুয়াল টু, মানে কারণ এস তো সেট এস ধরছে তো সেজন্য এস দিতে হবে, ইকুয়াল এখানে দেখো মাইনাস থ্রি, তারপরে minus two minus one zero one two, এই লেখা হয়েছে minus three minus two minus one zero one two লেখা হয়েছে, এটা হচ্ছে কি ডোমেন। ওকে, এবার সে রেঞ্জ, রেঞ্জ নির্ণয় করবো। রেঞ্জ মানে হলো তোমার দ্বিতীয়, মানে এই ক্রোমোজোমের দ্বিতীয় সংখ্যা। ওকে, তো এখানে দ্বিতীয় কি এইট, হ্যাঁ, তারপর দেখো কি থ্রি, তো এইট থ্রি পেলাম জিরো, তারপরে মাইনাস ওয়ান, তারপরে কি জিরো, তারপরে থ্রি। তো এখানে আমরা কি পেয়েছি বলো তো? এখানে পেয়েছি মাইনাস ওয়ান, আগে মাইনাস ওয়ান দেখবা, আর কোথায় আছে দেখি, এখানে আমাদের হুম ঠিক আছে। এখন দেখো এখানে কি পাইছি আমরা, এখানে আমরা এইট পাইছি, থ্রি পাইছি, তারপরে আমরা পাইছি জিরো, তারপরে মাইনাস ওয়ান জিরো থ্রি। তো মাইনাস ওয়ান আগে আসবে, কারণ কি মাইনাসের মান সবসময় এখানে আগে দিতে হয়। তো মাইনাসের মাইনাস ওয়ান, তারপরে কি জিরো, এই জিরো লেখা হইলো। তারপরে দেখো থ্রি আছে, এখানে থ্রি একটা আসবে, তারপরে এখানে হলো এইট, তো কে আসবে আগে থ্রি, থ্রি লেখা হইলো, তারপরে এইট। ওকে, এখানে এইট আছে, এইট লেখা হইলো, মানে আমি সাজায় লিখলাম আর, ঠিক আছে। আর তুমি সাজা না লেখো, তুমি এই লাইনটা একটা লাইন বা লিখতে পারো, যেমন আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে এইট আছে এইট লিখবো, তারপরে কি এখানে থ্রি আছে থ্রি লিখবো, তারপরে এখানে জিরো লিখবো, তারপরে মাইনাস ওয়ান লিখবো, তারপরে জিরো লিখবো, তারপরে কি লিখবো থ্রি লিখবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিবা। এখন আসে এখানে সবচেয়ে আগে কি আসবে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান লিখবা, তারপরে কি জিরো, তারপরে কি থ্রি, এখানে একটা থ্রি, এখানে একটা থ্রি, দুইটা থ্রির ভিতরে একটা থ্রি আনবা, তারপরে এইট। ওকে, এরকম করে ছোটো ছোটো করে সাজাবা, মানে ছোটো থেকে বড় করে সাজাবা। ওকে, এটা আমি বাড়তি লিখলাম না, তোমরা চাইলে লিখতে পারো। ওকে, তো এটা রেঞ্জ, তো অ্যান্সার দিয়ে দিবা, অ্যান্সার শেষ। ওকে, এবার সব খ নম্বর সমাধান করি। খ নম্বর বলছে কি যে এস মানে সেট ইকুয়াল এক্স ওয়াই, যেন X Y belongs to A, মানে এ এর যে উপাদানগুলো থাকবে সেটা এক্সের ভিতরে থাকবে বা ওয়াইয়ের ভিতরে থাকবে, এবং X minus sorry Y minus X equal one, এটা শর্ত, কিন্তু এটা কি বলতো শর্ত, Y minus X equal one, এটা কি একটা শর্ত, এটা কি বলো একটা শর্ত। ওকে, তো এখন দেখো এ ইকুয়াল টু তোমার কি দেওয়া আছে, এ ইকুয়াল টু হলো minus three minus two minus one zero, হলে ডোম ডোম এই যে এস এবং রেঞ্জ এস নির্ণয় করো, ডোম এস নির্ণয় করো, রেঞ্জ এস নির্ণয় করো। ওকে, ডোম অথবা ডোমেন একই কথা। তো চলো আমরা লিখবো দেওয়া আছে দিয়ে এটা লিখবো, এই মানটা ফুটাবো, তারপরে লিখবো এ ইকুয়াল এটা। ওকে, তো আমরা লিখছি দেখো দেওয়া আছে দিয়ে এই যে আমরা পুরো মানটা উঠাবো, এখানে কি এই মানটা আমরা উঠাবো। ওকে, এই মানটা আমরা উঠাবো। ওকে, উঠে এসে আমরা দেওয়া আছে দিয়ে তারপরে এর মান দেওয়া আছে কি minus three minus two minus one লিখবো, minus minus three minus two minus one zero লিখবো। এবার আসলে আমরা কি নির্ণয় করবো, আমরা এই শর্ত মতে যে শর্তটা দিছে আমাদেরকে এই শর্ত উঠাতে হবে। তো শর্ত মানে প্রদত্ত শর্ত এখানে কি দেওয়া আছে ওয়াই মাইনাস মানে Y minus X equal one. তো আমরা কিসের মান নির্ণয় করবো, আমরা এই ওয়াইয়ের মান নির্ণয় করবো, সেজন্য ওয়াই রেখে দিলাম, এখানে মাইনাস এক্স এটা ওই পাশে গেলে কী হয়ে যাবো প্লাস এক্স হয়ে যাবো। ওকে, তো ওয়ানের ওয়ান থাকবে আর এ মাইনাস এক্স ওই পাশে গেলে প্লাস এক্স হয়ে যাবে। ওয়াইয়ের মান নির্ণয় করবো, এই ওয়াইয়ের মান নির্ণয় করতে হলে আমাদের কী করতে হবে, এখানে একটা গড় রাখবো, এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে এক দুই তিন চার, আমরা কী করবো পাঁচটা গড় রাখবো, সরি এখানে ভুলে একটা গড়ের বেশি হয়ে গেছে, তো তুমি কী দেবো পাঁচটা দিবা, এক দুই তিন চার পাঁচ, কি এক্স ওয়াই লিখবা, প্রথম লিখবা এক্স তারপরে লিখবা ওয়াই। এক্সের মান কি, এক্সের মান তোমার যে এর মান যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবা, minus three minus two minus one zero, এই minus three minus two minus one zero. এবার সে ওয়াইয়ের মান কীভাবে বের করবো, এই যে ওয়াইয়ের মান তোমার এই যে এখানে শর্ত দেওয়া আছে শর্ত থেকে বের করতে হইব। ওকে, যেমন এখানে আমরা ওয়াইয়ের মান বের করবো, তো ওয়াই এখানে থাকবে, তো ওকে, তো এই গড় মনে করো নাই ছিল না, তো আমি বসাইছি কীভাবে দেখো, এই দেখো এখানে এক্স, এই এক্সের মান কত বলো তো মাইনাস থ্রি, হ্যাঁ এক্সের মান যদি মাইনাস থ্রি ধরো, হুম এখানে দেখো আমরা এই ওয়াইয়ের মান কত পাবো, মনে করো এখানে আমরা লিখলাম ওয়াই, এটা বোঝানোর খাতিরে লিখতেছি তোমাদেরকে Y equal one plus X সমান সমান দিই, এ ওয়ানের ওয়ান, এ প্লাসের প্লাস, এই এক্সের মান কত ধরছি মাইনাস থ্রি, কত মাইনাস থ্রি মাইনাস থ্রি। তো এখানে কি প্লাস এখন মাইনাস আছে না, তো ব্র্যাকেট আটকে দাও, ওয়ানের ওয়ান হয়, প্লাসে মাইনাসে গুণ করলে কী হয়, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস আর থ্রি থ্রি, তো ওয়ান থেকে মাইনাস থ্রি থেকে ওয়ান বাদ দিলে কী থাকে মাইনাস টু থাকে, এখানে দেখো মাইনাস টু দেখা হয়েছে। এবার আসো এখানে মাইনাস টু, এবার আসো এক্সের মান কী ধরবো বলো তো, এক্সের মান ধরবো মাইনাস টু। এবার আসো এক্সের মান যদি মাইনাস টু ধরো, মনে করো এখানে ওয়ানের ওয়ান, এই প্লাসের প্লাস, হ্যাঁ এক্স মান কত বলো তো মাইনাস টু, এই মাইনাস টু দেওয়া হলো, তো এখানে আমরা ব্র্যাকেট আটকে দিতে হবে, তো এখানে ওয়ানের ওয়ান প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস এ টু এ টু, এখন দেখো মাইনাস টু থেকে ওয়ান বাদলে কী থাকে মাইনাস ওয়ান থাকে না, এই মাইনাস ওয়ান দেওয়া হয়েছে। ওকে, এবার আসো এক্সের মান যদি মাইনাস ওয়ান ধরি, হুম তো এখানে দেখো আমরা এক্সের মান মাইনাস ওয়ান দিলে তো এখানে ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এক্স মান কত বলো তো? মাইনাস ওয়ান ধরা হয়েছে, এই মাইনাস ওয়ান ব্র্যাকেট আটকে দিতে হবে, ওয়ানের ওয়ান প্লাসে মাইনাস গুণ করলে হবে কি মাইনাস এ ওয়ানের ওয়ান, ওয়ান থেকে ওয়ান করলে থাকে কি শূন্য, শূন্য লেখা হয়েছে। তারপর দেখো এখানে এক্স মান কিন্তু আছে জিরো, তো এক্স মান যদি জিরো থাকে জিরো থাকে তো একের সাথে জিরো যোগ করলে কত হবে? একই তো হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন দেখো এখানে এইখানে যে ওয়াইয়ের যে মানগুলো পাইছি আমরা, সেগুলো যদি এর ভিতরে থাকে, হ্যাঁ সেগুলো আসবে, ডোমে রেঞ্জে আসবে, মানে এস ইকুয়াল টু মানে এস সেটে আসবে। ওকে, আর যদি তোমার যে মানটা থাকবে না সেটা কিন্তু আসবে না। এখন দেখো এখানে মাইনাস টু, এখানে কি এর ভিতরে আছে? মাইনাস টু আছে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কি এর ভিতরে আছে? আছে, জিরো এর ভিতরে আছে, ওয়ান প্লাস ওয়ান আছে? নাই, প্লাস ওয়ান কিন্তু এর ভিতরে নাই। ওকে, তো লিখতে হবে সুতরাং এ not belong, ঠিক আছে, not belong কি এ লিখতে হবে, sorry one not belong A, মানে এই সেটের ভিতরে কি নাই? এ নাই, মানে এই সেটের ভিতরে কে নাই? ওয়ান নাই। তো এই সেট যেটা, এই সেটের ভিতরে কে নাই বলো তো? এ ওয়ানটা নাই, মানে প্লাস ওয়ান নাই। কাজেই আমরা লিখতে পারি এই জিরো, এটা একটা ক্রোমোজোম না, এই যে three minus three minus two minus two minus one minus one zero, এগুলো কিন্তু ক্রোমোজোম। তো এটা জোড়া কি জিরো ওয়ান জিরো ওয়ান, তো লিখতে হবে zero one zero comma one not equal বা not belong কি আর, অথবা তোমরা এই আর না লিখে লিখতে পারো অ্যাশ, কারণ কি এখানে ডোম অ্যাশ হিসাবে লেখা হয়েছে, কারণ সেটগুলো অ্যাশ হিসাবে প্রকাশ করা হয়েছে, তো লিখতে পারো অ্যাশ। ওকে, আরও লিখতে পারো, আর মানে হলো অন্বয়, অ্যাশও লিখতে পারো, অ্যাশও অন্য বোঝায়। ওকে, এবার আসো, তো আমরা এখানে অ্যাশ লিখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে কী করবো এখানে, এখানে আমাদের বলছে কি ডোম নির্ণয় করতে বলছে, অ্যাশ নির্ণয় করতে বলছে, তো আমাদের কী করতে হবে? অ্যাশ সেট মান নির্ণয় করতে হবে। তো অ্যাশ ইকুয়াল টু কী পেলাম বলো তো? এই ক্রমজোড় আকারে লিখবো, দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, তার ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই ক্রমজোড়গুলো লিখতে হবে, minus three comma minus two, minus three comma minus two, তারপরে minus two comma minus one, first bracket দিয়ে মাইনাস টু মাইনাস ওয়ান, তারপর কমা, তারপরে কী লিখবো মাইনাস ওয়ান কমা জিরো, এই যে মাইনাস ওয়ান কমা জিরো। তারপরে এখানে তো কাজ শেষ, কারণ এটা তো আসে না, কারণ এটা তো এই সেটের ভিতরে নাই, এটা আসবে না, তো এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। ওকে, তো এবার এখন আমরা কী নির্ণয় করবো? ডোমেন নির্ণয় করবো। ডোমেন মানে হলো প্রথমটা, এই ক্রোমোজোমের প্রথমটা, এই ক্রোমোজোমের প্রথমটা, এই ক্রোমোজোমের প্রথমটা। তো minus three minus two minus one, minus three minus two minus one. আর রেঞ্জ মানে হলো দ্বিতীয়টা, মানে ক্রোমোজোমের দ্বিতীয়টা, minus two minus one zero, minus two minus one zero. আশা করি তোমরা এ বুঝতে পেরেছো। তারপরে অ্যান্সার দিয়ে শেষ করে দিবা। ক্লিয়ার? ওকে, তো ক্লিয়ার যদি হয়ে থাকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এরকম সুন্দর ভিডিও যদি পেতে চাও, ওকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং কমেন্ট করে জানাও তুমি কেমন বুঝতে পারলা এবং পরবর্তী ভিডিও তুমি কী চাই মানে চাইতেছো। ধন্যবাদ।